Hello guys, back to my channel Defence Force Academy. Defence Force একাডেমির ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সুস্বাগতম। ডিফেন্স ফোর্স একাডেমির পরবর্তী ভিডিওতে আমরা এসে গেছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে ডিফেন্স ফোর্স একাডেমিতে যে সমস্ত প্রার্থীরা দীর্ঘ 6 মাস 1 বছর ধরে প্রিপারেশন করেছিল, আজ এসএসসি জিডি কনস্টেবলে তারা আজ কোন পজিশনে রয়েছে, বর্তমান যে এসএসসি জিডি কনস্টেবল কিছুদিন পর এক্সাম হতে চলেছে তার জন্য আমাদের প্রিপারেশন কতটা স্ট্রং চলছে, আমাদের এখানকার সিস্টেম পরিকাঠামোটা কেমন রয়েছে, সব এভরিথিং জানকারি দেবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই বলবো, এই একাডেমিতে একটা স্টুডেন্ট যখন আসে তাকে সামান্য ভর্তি ফি দিয়ে অ্যাডমিশন নেওয়ার পর তাকে একটা রুম দেওয়া হয়, প্রতিদিন 3টে করে থিওরি ক্লাস দেওয়া হয়। সে যে ট্রেডের ওপর খাটতে চাইবে সেই ট্রেডের ওপর প্রতি সপ্তাহে এই ধরনের একটা মক টেস্ট নেওয়া হয়। এখানে সারা পশ্চিমবাংলার ছেলে রয়েছে, বিভিন্ন জেলার ছেলে রয়েছে। পশ্চিমবাংলায় এমন কোনো জেলা নেই যে জেলার ছেলে একাডেমিতে নেই। বর্তমান একাডেমিতে প্রায় 250 জনের অধিক স্টুডেন্ট একত্রিত হয়ে ফৌজি হবার, পুলিশ হবার স্বপ্ন জারি রেখেছে। এই একাডেমিতে মিনিমাম, এছাড়া এই একাডেমিতে 10 জনের অধিক টিচার মিলে একসাথে তারা একত্রিতভাবে স্টুডেন্টদের পিছনে অনবরত মেহনত রেখেছে। আর এর ফলস্বরূপ আমাদের এই একাডেমি নদীয়া জেলার সবথেকে বেশি সফলতা ঝড় বয়ে আনিয়েছে। এক্সাম্পল দেখতে গেলে বিগত এক বছরে শুধুমাত্র একাডেমিতে মিনিমাম 40 প্লাস 50-এর কাছাকাছি স্টুডেন্ট যাদের বেকারত্বের জ্বালা ঘুচিয়েছে, গরিব বাবা মাকে আর্থিক স্বাবলম্বন করতে পেরেছে, তারা ফৌজি হতে পেরেছে, খাঁকি পড়তে পেরেছে। আর এবছরে এসএসসি জিডিতে হিউজ স্টুডেন্ট যারা মাঠ, মেডিকেল এক্সাম সবকিছু কমপ্লিট করে গেছে। আর এরা কারা? এরা নতুন প্রার্থী যারা এবছরে এক্সাম দিতে চলেছে, এরা এবছরে এসএসসি জিডি কনস্টেবলের প্রার্থী। শুধু তাই নয়, এর ভেতরে বেঙ্গল কেপি কিছু স্টুডেন্ট রয়েছে। বিশেষ করে এবছরে এসএসসি জিডিতে যারা একেবারেই চাকরির দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে শুধু রেজাল্টের অপেক্ষায়, এই ধরনের সব প্রার্থী উপস্থিত না থাকাতে আমি কিছু স্টুডেন্ট যারা প্রেজেন্ট রয়েছে দু একজনের সাথে কথা বলবো, তারা আমাদের এখানে কতটা প্রিপারেশন পেয়েছিল, আমরা তাদেরকে কতটা গাইডনেস রাখতে পেরেছিলাম, কতটা তাদেরকে তৈরি করতে পেরেছিলাম, আর তার ফলস্বরূপ তার কি উপকার হলো আমরা একটু জানকারি নেব। আমাদের সেই ধরনের স্টুডেন্টের কাছে আমরা যাচ্ছি। প্লিজ ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকি, তাহলে তোমার আগামী দিনের কিছু অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স তৈরি হবে আমি আশা রাখি। প্লিজ স্ট্যান্ড আপ, খাড়া হবে। প্রথমেই জানকারি নেবো, ক্যামেরার দিকে তাকিয়ে তোমাকে জিজ্ঞাসা করব যে প্লিজ তোমার নাম কি একটু বলবে।
আমার নাম সৌরভ ধীবর।
সৌরভ ধীবর, আমি জানতে চাচ্ছি যে তোমার এই একাডেমিতে মোটামুটি এক বছর প্লাস আসা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এবছরে এসএসসির ফুল প্রিপারেশনটা কোথা থেকে করেছিলে?
এই DEFENCE FORCE ACADEMY থেকে।
আচ্ছা, কত নাম্বার হয়েছিল তোমার?
133।
তোমার কাট অফ ছাড়া কত নাম্বার বেশি আছে?
51।
কাট অফ ছাড়া ভিউয়ার্স 51 নাম্বার বেশি আছে, অর্থাৎ মাঠ মেডিকেল তুমি কমপ্লিট করেছো।
হ্যাঁ স্যার।
আমরা যথেষ্ট আশাবাদী এই স্টুডেন্ট কিন্তু চাকরি পেতে চলেছে, যদি না ভুল কিছু হয়। আমরা সকলে সৌরভ ধীবরের জন্য ঈশ্বরের কাছে দোয়া প্রার্থনা জারি রাখি ও আগামীতে যেন সফলতা আনতে পারে। আমরা সৌরভ ধীবরকে আমরা কংগ্রাচুলেশন জানাচ্ছি। তবু এই স্টুডেন্ট কিন্তু পড়ার যে একটা নেশা, একটা পড়ার যে একটা স্ট্র্যাটেজি, ট্র্যাডিশন, ও কিন্তু সেটা ধরে রেখেছে। খুব ভালো লাগে, এর জন্য আমি খুব ভালোবাসি। ওকে, সিট ডাউন। সাথে সাথে পাশে আরেকটা স্টুডেন্ট প্লিজ স্ট্যান্ড আপ খাড়া হবে। আমি তোমাকে জানকারি নেবো, তোমার নাম?
আমার নাম শ্যামল পাতর।
শ্যামল পাতর বাড়ি?
আমার বাড়ি বীরভূম ডিস্ট্রিক্টে।
শ্যামল পাতর, আমরা যতটুকু জানি তুমি এখানে কয়েকটা এক্সামে পাশ করে রয়েছো, তার মধ্যে তুমি এবছরে এসএসসি জিডিতেও পাশ করে রয়েছো।
হ্যাঁ স্যার।
আর তুমি কি মাঠ মেডিকেল কমপ্লিট করেছো?
হ্যাঁ স্যার, কমপ্লিট করেছি।
এগুলি এই যে পরপর স্টেপ, এক্সাম, মাঠ, মেডিকেল, এগুলি সব কোথা থেকে কমপ্লিট করলে?
স্যার, আমি এখান থেকেই করেছি, DEFENCE FORCE ACADEMY থেকে।
আচ্ছা, আমরা বলি এখানে প্রায় 10 জনের কাছে টিচার, এগুলো আছে?
হ্যাঁ স্যার, আছে।
দিনে 3 টাইমে আমরা খাবারের কথা বলি, ভাত, সেগুলো আছে?
হ্যাঁ স্যার।
রুমে পরিবেশে কোনো সমস্যা?
না স্যার, কোনো সমস্যা হয় না।
একটা ভালো প্লেসমেন্ট হলো DEFENCE FORCE ACADEMY, যেখান থেকে এই ছেলেগুলো আগামীতে সফলতা আনতে চলেছে। মাঠ মেডিকেল এক্সাম কোয়ালিফাই করেছে, ভালো নাম্বার রিসিভ করেছে। আমরা এদের দেখে অন্তত যারা নতুন আছি তারা একটা কনফিডেন্স পাবো যে DEFENCE FORCE ACADEMY আসলে কেমন। Sit down please. আমরা আরেকজন প্রার্থীর কাছে যাব, প্লিজ তোমাকে একটু স্ট্যান্ড আপ খাড়া হতে বলবো। আমরা জানকারি নেব, তোমার নাম একটু ক্যামেরার দিকে মুখ করে প্লিজ।
মেহবুব শেখ,
মেহবুব শেখ, কোথা থেকে এসছো?
মুর্শিদাবাদ দৌলতাবাদ থানা থেকে এসেছি।
মেহবুব, আমরা যতটুকু জানি তুমি আমাদের এখান থেকে মাঠ মেডিকেল সব কমপ্লিট করেছো এসএসসি জিডি কনস্টেবলে।
হ্যাঁ স্যার,
আচ্ছা, এক্সামের জন্য প্রিপারেশন কোথায় নিয়েছিলে?
DEFENCE FORCE ACADEMY থেকে নিয়েছিলাম।
আচ্ছা, কত নাম্বার কাট অফ ছাড়া তোমার বেশি রয়েছে?
25 নম্বর।
মেহবুব শেখের কাট অফ ছাড়া 25 বেশি রয়েছে। আমরা যতটুকু জানি DEFENCE FORCE ACADEMY-তে তোমাদের মতো প্রার্থী 15 জনের কাছে যারা মাঠ মেডিকেল এক্সাম কমপ্লিট করে আমাদের একাডেমিতে রয়েছে এবং তারা চাকরি পেতে চলেছে। আমি কি ঠিক বলছি?
হ্যাঁ স্যার, এটা একদম ঠিক।
আচ্ছা, এখানে ক্লাস, থাকা খাওয়া পড়া যেগুলো আমরা বললাম একটু আগে, সব ঠিক বলা হয়েছে?
হ্যাঁ স্যার, একদম ঠিক।
তুমি ঠিকঠাক পেয়েছো?
হ্যাঁ স্যার।
নতুনদের কি বলবে, যারা তোমার ফ্রেন্ড সার্কেল তাদের কি বলবে?
তাদেরকে একটা কথাই বলবো যে এখানে তোমরা যদি আসো কোনো ভুল করবে না, এখানে ভালো প্রিপারেশান নেওয়া হয়, দেওয়া হয়।
গুড, সাবাস মেহবুবকে আমরা ধন্যবাদ জানাই। তুমি বসো, সিট ডাউন। এরপর পরই আমরা দেখতে পেলাম যে আমাদের যে সমস্ত বিশেষ করে এবছরে যে সমস্ত প্রার্থীরা এসএসসি জিডি কনস্টেবলে চাকরি পেতে চলেছে, আর সেই এসএসসি জিডি কনস্টেবলের আমরা মক টেস্ট নিচ্ছি। এই ধরনের প্রার্থী আরেকজন, প্লিজ স্ট্যান্ড আপ। হ্যাঁ প্লিজ, তোমাকে জানকারি নেবো, নাম?
কৌশিক সর্দার।
সর্দার, তুমি কোথা থেকে এসছো?
আমি মাজদিয়া থেকে এসেছি, নদিয়া ডিস্ট্রিক্ট।
রাইট। সর্দার, তুমি এসএসসি জিডিতে মাঠ মেডিকেল এক্সাম সব কমপ্লিট করেছো?
হ্যাঁ স্যার, কমপ্লিট হয়ে গেছে।
কোথা থেকে? কোথা থেকে?
এখান থেকেই করেছি।
সর্দার, আমরা যে টিচার দিয়ে প্রিপারেশন দিয়েছিলাম, তো সেই টিচার দিয়েই তো এখন প্রিপারেশন চলছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেই টিচারই প্রিপারেশন চলছে।
আচ্ছা, তাছাড়া তোমার এক্সামের যা কাট আপ, তার থেকে নাম্বার কত বেশি আছে?
31 বেশি আছে।
31 বেশি আছে। মাঠ মেডিকেল সব কমপ্লিট করছে। আমরা খুবই আশাবাদী যে ভুল কিছু না হলে ছেলে জব পেয়ে যাবে। তুমি এসটি আছো না?
হ্যাঁ, এসটি।
গুড, সাবাস। আমরা এর জন্য ঈশ্বরের কাছে দোয়া প্রার্থনা রাখি যাতে ও নিশ্চিত জবটা পায়, নিজের সফলতা আনতে পারে, পরিবারের সফলতা আনতে পারে। ভিউয়ার্স, আমি তোমাকে thank you জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ভিউয়ার্স, আমার যে সমস্ত ছোট ভাইয়েরা তারা ডিপ্রেশনে ভুগছে, কি করি, কোথায় যাই, কোন প্লেসমেন্টে যাই, আমি তাদেরকে বিশ্বাস করে বলবো তোমার জন্য নদিয়ার এই DEFENCE FORCE ACADEMY একটা শক্ত জায়গা, ভালো প্লেসমেন্ট, যেখান থেকে সফলতা আনতে পারবে, আমি আশাবাদী। তাই এখানে অসংখ্য স্টুডেন্ট বিভিন্ন জেলা থেকে এসে তার ফিউচার বানানোর লড়াই করছে। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর প্লেসমেন্ট ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে, আমাদের পরিবারের সাথে যুক্ত হও। এতে তোমার সাকসেস, সফলতা পাওয়া অত্যন্ত সহজ হবে, আমরা আশা রাখি। Okay, thank you, all the best.